আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমির হামজা। আমার প্রতিষ্ঠান Jubo Electronics দশ বছর হয়ে গিয়েছে আমরা শিবচর বাজারে সুনামের সাথে সিসি ক্যামেরার ব্যবসা করে আসছি এবং দশ বছর যাবৎ শিবচরবাসীকে আমরা সিসি ক্যামেরার সার্ভিস দিচ্ছি। আমরা এই দশ বছর চেষ্টা করেছি আমাদের সম্মানিত কাস্টমারদেরকে অরিজিনাল অথেন্টিক সিসি ক্যামেরা দেওয়ার জন্য। সেজন্য আমরা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হিকভিশন ও দাহুয়া ব্র্যান্ডের সিসি ক্যামেরা বিক্রি করেছি, যেন আমাদের কাস্টমার কখনো প্রতারিত না হয়। আর এই দশ বছরের ধারাবাহিকতায় আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য দশ বছর পূর্তি উপলক্ষে Jubo Electronics আপনাদের জন্য নিয়ে আসছে সিসি ক্যামেরায় ধামাকা একটি অফার। এই অফারে আমরা মোট সিসি ক্যামেরার চারটি প্যাকেজ দিচ্ছি। এক নম্বর প্যাকেজে একটি ক্যামেরা দিয়ে মাত্র ছয় হাজার সাতশো টাকায়, দুই নম্বর প্যাকেজে দুইটি ক্যামেরা দিয়ে মাত্র আট হাজার তিনশো টাকায়, তিন নম্বর প্যাকেজে তিনটি ক্যামেরা দিয়ে মাত্র নয় হাজার নয়শো টাকায়, চার নম্বর প্যাকেজে চারটি ক্যামেরা দিয়ে মাত্র এগারো হাজার নয়শো টাকায়। পুরো ডিসেম্বর মাস জুড়েই এই অফারটি থাকবে, আপনারা আপনাদের সুবিধা মতো সংগ্রহ করবেন। এছাড়াও আপনাদের যদি আরও বেশি ক্যামেরা প্রয়োজন হয়, আমরা আপনার চাহিদা মতো প্যাকেজ সাজিয়ে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।